জিবরাইল হুজুরকে বলেন, আমাকে ইহসান সম্পর্কে একটু বলেন। হুজুর বলেন, আনতা আবদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহর ইবাদত এভাবে করো যেমন কি তুমি আল্লাহকে দেখতেছো। এমন যদি না হয় তাহলে এভাবে করো যে আল্লাহ তোমাকে দেখতে আছেন। এখন আল্লাহ, আমি যদি আল্লাহকে দেখি তাহলে আমার দ্বারা গুনাহ হওয়ার তো প্রশ্নই আসে না। আর যদি এরকম হয় যে আল্লাহ আমাকে দেখতেছেন, তাও তো ভদ্র যে সে বুঝতেছে আমার আব্বা আমার দিকে তাকায় আছে, আমি কেমনি গুনাহ করি, কথা কয় না কেন? তাহলে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হালাতে মুশাহাদা বলেন আর হালাতে মুরাকাবা বলেন, দোনো অবস্থায় গুনাহটা সম্ভব না। আল্লাহ পাকের তাজাল্লি যে লোকটা দেখে তার দ্বারা গুনাহ করা সম্ভব নয়, ঠিক না বেঠিক? দ্বিতীয় কারণ হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ করেন না। কেন করেন না? আল্লাহর জালালিয়ত দেখেন, আল্লাহর নূরের তাজাল্লি দেখেন। কথা কয় না, আল্লাহর নূরের তাজাল্লি। তৃতীয় নম্বর কারণ হলো, যদি কখনো গুনাহ মানবিক দুর্বলতার কারণে গুনাহের কাছাকাছি যাবে অথবা গুনাহের প্রতি একটু হালকা আকর্ষণ, প্রচন্ড রৌদ্রের মধ্যে গরমের মধ্যে রোজা রাখে, মনের ভিতরে পানির জন্য আকর্ষণ, মগর আল্লাহর ভয়ে পানি পান করে না, কথা কয় না, ঠিক না বেঠিক? ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা বুরহান রাব্বি। সাইয়েদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর যুবক, টকবগে যুবক এবং অবিবাহিত। দাওয়াতের প্রস্তাব এসেছে জুলাইখার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি, আর আসলে অবশ্যই অবশ্যই জুলাইখা ইউসুফের প্রতি আকৃষ্ট হয়েছে, ইচ্ছা করেছে। ও তালেবুল ইলমরা, শিক্ষিত ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, এটার জন্য সহজ ইবারত হলো ওয়া হাম্মা বিহিমা, দুইজন দুইজন ইচ্ছা করেছে, এভাবে বলা দরকার ছিল। আল্লাহ কয় না, ইউসুফের ইচ্ছা আর জুলাইখার ইচ্ছা একরকম না, এই জন্য জুলাইখার ইচ্ছার জন্য লাম এসেছে, কাদ এসেছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি। আর অবশ্য অবশ্যই জুলাইখা ইউসুফের ইচ্ছা করে ফেলেছে। ওয়া হাম্মা বিহা লাউলা রাআ বুরহান রাব্বি, যদি ইউসুফ আল্লাহ তার রবের দলিল না দেখতেন তো ইচ্ছা করতেন, তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার রবের দলিল আর বুরহান দেখেছেন, যেই কারণে ইচ্ছা করে নাই। তাহলে এই সূরাতে ইচ্ছা করেন নাই। যদি বলেন ইচ্ছা করছেন, লাউলা আর রাআ বুরহান রাব্বি, এটা হলো পরে, এইখানে হলো ওয়াকফ, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। তাহলে জুলাইখা অবশ্যই অবশ্যই ইচ্ছা করেছেন। আর ওয়া হাম্মা বিহা, ইউসুফের ইচ্ছার ব্যাপারে লাভও নাই কাজও নাই। ইউসুফ একটু একটু ইচ্ছা করেছে, ইউসুফের হলো একটু একটু ইচ্ছা, জুলাইখার হলো একটু একটু ইচ্ছা। কথা কয় না? ইউসুফের হলো একটু একটু ইচ্ছা, জুলাইখার হলো পুরা পুরা একশোর উপরে একশো ইচ্ছা। তাহলে ইউসুফের ইচ্ছা হলো প্রচন্ড গরমের মধ্যে তৃষ্ণার্ত হইয়া পানি পান করতে মনে চায়, মগর আল্লাহর ভয়ে পান করে না। জুলাইখা অলরেডি পান করে ফেলছে, কথা কয় না? তাহলে হযরত ইউসুফকে কে হেফাজত করেছে এইখানে বলেন না কে? তাহলে তৃতীয় নম্বর হলো, যদি পয়গম্বরের তারা কখনো গুনাহ হইয়া যাইতে চায়, আল্লাহ কুদরতি ভাবে এর থেকে হেফাজত করেন। এই আয়াত যেইখানে আছে এইখানের মধ্যে লেখা আছে, তাফসীরের কিতাবগুলো দেখলেন, দেখলে আপনি বুঝবেন। কেউ কেউ বলছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুমের মধ্যে সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখ বড় বড়, বৃদ্ধাঙ্গুলি মুখের ভিতরে, ইউসুফ আলাইহিস সালামের দিকে বাঁকা চোখে বড় চোখে তাকাইতে আছেন, মানে বেটা করসটা কি? এই অবস্থা দেখে দিছে দো হযরত ইউসুফ আলাইহিস সালাম। কথা কয় না? তাহলে আল্লাহ এভাবে হেফাজত করছেন। আর কেউ বলেছেন বুরহান রাব্বি, এটা কি? ওয়াহাম্মা বিহা লাউলা আর বুরহান রাব্বি, এটা কি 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 কি? ও কয় যে এটা হলো ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জেনার কাছে যাইও না খবরদার, জেনার পুরা শাস্তি আর ব্যভিচারের পুরা শাস্তি হযরত ইউসুফের সামনে উপস্থিত। আল্লাহ এই আয়াতগুলোর মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করেছেন। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না, কথা বুঝতেছেন? একে বুঝতেছেন না? আর একটা বলে শেষ করে দিব দোস্ত আমার, এরা সবাই বাইতুল্লাহ নির্মাণ করতে আছে উলঙ্গ হইয়া। হুজুরের বয়স তখন কমবেশ পঁয়ত্রিশ বছর, হুজুরের বয়স তখন কমবেশ পঁয়ত্রিশ বছর। এখন ধরেন খাজা আবু তালেব, আবু লাহাব, হযরত হামজা, আব্বাস, এই সব বাইতুল্লাহ নির্মাণ করতে হুজুর তখন পয়গম্বর না, হুজুর তখন পয়গম্বর না।
সবাই ল্যাংটাইয়া বায়তুল্লাহ নির্মাণ করতেছে। কি লিগে? বলছে এই কাপড় হইয়া কত অপরাধ আমরা করছি রে আল্লাহ, এই কাপড় হইয়া কত অপরাধ আমরা করছি রে আল্লাহ, এই জন্য বায়তুল্লাহ নির্মাণের মতো পবিত্র কাজ আমরা এই কাপড় ফেলে করুন না উলঙ্গ হয়ে যাবেন। আপনাদেরকে আমার জিজ্ঞাসা, অপরাধ কি কাপড়ে করছে না শরীরে করছে? কথা কয় না। ওই জাহেল তো জাহেল, জাহেল তো জাহেল। দুই হাজার তেরোতে এদেশে অপরাধ করছে শাহবাগীরা না শাপলা চত্বরওয়ালা? কথা কন, কথা কন, কথা কন। দুই হাজার তেরোতে এদেশে অপরাধ করছে শাহবাগীরা না শাপলা চত্বরওয়ালারা? কিন্তু নির্যাতনের স্টেম রোলার চলছে শাহবাগীদের উপরে না শাপলা চত্বরওয়ালাদের উপরে? হ্যাঁ, একুশে যা হয়েছে তোরে কে কইছে মুদিরে দাওয়াত দিবেন নাকি? কথা কয় না। গরফোড়ার ভিতরে আলু পোড়া, তোরে কে কইছে মুদিরে দাওয়াত দিবেন নাকি? এটার বিরুদ্ধে ওলামায়ে কেরাম করছে, এই জন্য ওলামায়ে কেরামকে জেলে দিছে। কথা কয় না কেন? এরপর আরো যা হওয়ার তা হয়েছে। এ নালায়েকও আল্লাহ পাকের দয়ায় কিছুদিন সুন্নতে ইউসুফের উপরে আমল করার আল্লাহ তৌফিক দিছে। আহ সুবহান। পরে কি হয়েছে? পরে যা হওয়ার তা হয়েছে। এমন কান্না মুলবিরে দিছেন, কথা কয় না। এই কান্না তখনই কবুল হয়ে গেছে, বাস্তবায়ন করছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট। কথা কয় না কেন? কবুল কিন্তু তখন হয়ে গেছে, বাস্তবায়ন হয়েছে পাঁচই আগস্ট। ঠিক আছে নি? তখন কবুল হইলে এত সুবিধা করেন যাইত, হয়তো একজন বলাইতো, না হলে দুইজন বলাইতো, আমি চোদ্দ গোষ্ঠী সহ। কথা কয় না। কিন্তু হয়েছে কি, নিজের সামনের ফেলেটের খাওয়া কে যেন নিয়ে গেছে, এই জন্য একবার ইয়ানে ষড়যন্ত্র, একবার মিরপুরে আগুন লাগে, একবার চট্টগ্রামে আগুন লাগে, একবার শাহজালাল এয়ারপোর্টে আগুন লাগাও, জ্বালাই এসে জলে আগুন নিভাইবে তোর কোন বাবা, আর আগুন লাগাইস না জনগণের কলিজায় লো, আগুন লাগাইস না জনগণের কলিজায়। আমরা আপনার আপনার আসলে কি আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, ক্লিয়ার? জেলখানায় ছিলাম না আমরা, জেলখানায় এরা একজন আরেকজন বলতো হ্যালো ক্লিয়ার। জেলখানা যারা আসামিদেরকে পাহারাদারি করতো এরা বলতো হ্যাঁ ক্লিয়ার। দোস্ত হাবাব, এখন ওরা বলতেছে যে ভাতিজা, আমরা সবাই কাপড় খুলে ফেলাইছি, তুমিও খোলো না। আমরা মুরব্বীরা কাপড় খুলে ফেলাইছি, তুমিও খোলো না। নাউজুবিল্লাহ কন না, না করার দরকার নাই, কারণ সমাজ এরকম, সমাজটা এরকম, নাউজুবিল্লাহ বলার কিছু নেই। আপনি বুঝেন না, বলে ইসরায়েলের সবাই পুরুষ সবাই একসাথে উলঙ্গ হয়ে গোসল করত। এখন সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, একটু শরম তো বেশি হবেই। বুখারী শরীফের riwayতের মধ্যে আছে, ইন্না মুসা কানা হাইয়ান সিত্তিরা, যে মুসা খুব লাজুক এবং সতর্ক ছিলেন, এই জন্য উনিও উলঙ্গ হয়ে গোসল করতেন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম। তবে ওই দূরে কেউ দেখতো না। মানে হেরা কি কয়, কয় যে মুসার সমস্যা আছে, শ্বেতরোগ ছিল, ছোট ছিল, বড় ছিল, এসব। আল্লাহ কাছে আমার পয়গম্বরের বদনাম করো, রাখ দেখাই দিই, আমার পয়গম্বরের বদনাম করো তোরা দেখাই দিই। আল্লাহর পয়গম্বর ওইখানে কাপড় পাথর উপরে রেখে গোসল করেন। এখন বাইরে এসে কাপড় পরবেন, পাথর কাপড় হয়ে দেওয়া আরম্ভ করছে। কি আপনারা শুনছেন না এটা কথা কয় না, শুনছেন নি? এখন দৌড়ে দিয়েছে সবই হাজার হাজার সবই পাথর আমার কাপড় দে, কাপড় দে, রাগে দৌড়ে দিয়েছে সমানে। ওনারও গতি বাড়ছে, পাথরেরও গতি বাড়ছে। যাইয়া থামছে ওইখানে যেখানে নেতারা বসা। মুসা আলাইহিস সালাম তার খেয়াল নেই, ক্ষেতের সামনে উপস্থিত, না তো ঠিকই তো আছে, কথা কয় না। দেখেন, একটা মানুষের বডির উপর আক্রমণ করা সহজ, চরিত্রের উপর আক্রমণ করা সহজ না কঠিন? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের বডি নিয়ে আলোচনা করা এটা বরদাস্ত করেন না, চরিত্র নিয়ে আলোচনা করবে সে তো বরদাস্ত করার প্রশ্নই আসে। আপনাকে আমার কথা বুঝতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহু আল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। ও মুমিনরা, লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা, তোমরা ওদের মতো হও না যারা পয়গম্বর মুসা আলাইহিস সালামকে কষ্ট দিয়েছেন, তাদের মতো হইও না। আল্লাহর পয়গম্বর মূসা আগের থেকে আল্লাহর কাছে সম্মানী। ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। এই আয়াতের পিছনে আলোচনা, মুনাফিকরা বলা বলি আরম্ভ করছে, এখন মুহাম্মদের বিবিরা আমাদের থেকে পর্দা করে, মুহাম্মদ মারা গেলে আমরা বিবাহ করব। আল্লাহ বলেন এই সমস্ত কথা বলে আমার রাসূলকে কষ্ট দিও না। লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহু আল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। ওরা উলঙ্গ হয়ে বায়তুল্লাহ নির্মাণ করে, আল্লাহর পয়গম্বরকে বায়তুল্লাহ নির্মাণ করার জন্য বাধ্য করতেছে উলঙ্গ হইয়া। আল্লাহর পয়গম্বর এখন যদি উলঙ্গ হন, পরবর্তীতে বলবে মুহাম্মদ তো একবার উলঙ্গ হয়েছে, আমরা হই। কথা কয়, মুহাম্মদ তো উলঙ্গ হয়েছে তো আমরা হই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কাপড় খুলবো খুলবো অবস্থা, বায়তুল্লাহর এক কর্নার থেকে হযরত জিবরাইলকে আমি দেখছি, পরে চিনছি এটা জিবরাইল। আমার দিকে তাকাইয়া চোখটা বড় করছেন, উদ্দেশ্য হলো কাপড় খুললে খবর আছে। কথা কয় না, উদ্দেশ্য হলো কাপড় খুললে খবর আছে। এ মক্কাওয়ালারা বলবে আপনি ল্যাংটা হয়েছেন এই জন্য আমরা হয়েছি, এই জন্য ল্যাংটা হওয়া যাবে না, উলঙ্গ হওয়া যাবে না, বায়তুল্লাহ আপনার নির্মাণ করার দরকার নাই। পাবলিকে বলবে এই বায়তুল্লাহ নির্মাণ করো না, ইমামতি করবার লেগে আইসে কি লেগা। আল্লাহ বলেন আমি সিস্টেম করতে আছি, এরা বায়তুল্লাহ নির্মাণ করালো, বাকি বায়তুল্লাহর কর্নারের মধ্যে হাজরে আসওয়াদকে আমি আপনার মাধ্যমে স্থাপন করাবো। আরে বলো সুবহানাল্লাহ, হাজরে আসওয়াদকে বায়তুল্লাহ কর্নারে আমি আপনার মাধ্যমে স্থাপন করাবো। তাহলে নেম প্লেটটা আপনার হবে। দেখেন না বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে বিমানবন্দর বানায় একজনের নাম দেয় আরেকজনের, কথা কয় না। ও সেতু বানায় একজনের নাম আরেকজনের, কথা কয় না। আপনারা আমার কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করে। আচ্ছা, আপনারা কোনো বিরক্ত হইতেছেন না? এই হুজুর নিয়ে না আইলেন,
আরো বড় হুজুরে
খাইছেন না? না, বড় হুজুর আমি চিনি তো, আসলে বড় হুজুর। দেখেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উলঙ্গ হওয়ার মতো গুনাহের থেকে হেফাজত করতেছেন। কথা কয়, আপনারা কি আমার কথা বুঝতেছেন? এটা ওনার পয়গম্বরী পাওয়ার পরের ঘটনা না আগের ঘটনা? আগে। এখন বয়স কমবেশ পঁয়ত্রিশ বছর। তার মানে এগুলো হলো গুনাহ, অন্য সব গুনার সাথে তো হুজুরের কোনো সম্পর্কই নেই। কিডন্যাপ, আর এবারে মহিলাদেরকে ইভটিজিং করা, এরকম তো হুজুরের নাই। হুজুরের বয়স যখন পঁচিশ বছর, খাদিজাতুল কুবরা হুজুরের কাছে চিঠি লিখছেন, ওয়াল্লাহি ইয়া মুহাম্মদ ইন্নী কাদ রাগিবতু ফীকা লিহুসনি খুলুকিকা ওয়া সিদকি হাদিসিকা। মুহাম্মদ, আমি আপনাকে খুব পছন্দ করি, বিবাহের জন্য স্বামী হিসেবে আপনাকে আমি পছন্দ করে নিয়েছি।
আপনাকে খুব পছন্দ করি, পছন্দ করে নিয়েছি।
লিহুসনি খুলুকিকা, আপনার চরিত্র সুন্দর,
আপনার চরিত্র সুন্দর,
আপনার চরিত্র সুন্দর, ওয়া সিদকি হাদিসিকা, আপনার কথা সত্য, আপনি সত্য কথা বলেন।
আপনার কথা সত্য, আপনি সত্য কথা বলেন।
এক আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উলঙ্গ হওয়ার গুনাহের থেকে হেফাজত করেছে আল্লাহর কুদরতে। কার কুদরতে বলেন না, কার কুদরতে? হুজুরের বয়স বারো তেরো বছর, বাইতুল্লাহ শরীফের মক্কা শরীফে একটা বিবাহের অনুষ্ঠান হবে। তো হুজুর হুজুরের এক সাথীকে বলছেন, তুমি একটু ছাগল বকরিগুলা একটু দেখে রেখো, আমি শুনছি এখানে একটু বড় লোকের বাসায় বিবাহ হবে, একটু দেখে আসি বিবাহটা কিরকম। এইটা প্রথম থেকে বড় লোকদের এখানে বিবাহ যদি হইতে একটু ঝামেলা হয়, হাবি জাবি বক্ক চক্কর দিলা বা গান বাজনা এই সমস্ত। হুজুর তো এগুলো জানেন না। এখানে আসার পরে
এখানে আসার পরে
হুজুর নিজেই বলতেছেন যে আমি এদের বিবাহের অনুষ্ঠান শুরু হবে, আর ফাঁকে দিয়ে কোনখান দিয়ে আমার ঘুম চলে আসছে।
আমার ঘুম চলে আসছে।
যখন আমি সজাগ হয়েছি তখন দেখি যে বিবাহ অনুষ্ঠান শেষ, সকালে গেছে।
সকালে
কারণ সামনে তো গান বাজনা হারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, মক্কাওয়ালারা তখন বলবে তুমি তো বারো তেরো বছর আগে বয়সে গান বাজনা শুনছো, এখন আরাম পাও, আমরাও দিয়ে একবার দেখে লই শুনে লই। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ এখানে গান বাজনা শুনান নাই, দেখান নাই।
দেখান।
আরে আমাদের সুবহানাল্লাহ কয় না? হায় রে, এখানে জান্নাতের কথা শুনলে সুবহানাল্লাহ মারো মিয়া না। তাহলে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাতের প্রথম কথা হলো আম্বিয়া আলাইহিস সালাম মাসুম। বড় গুনার থেকে যেভাবে মাসুম, ছোট গুনার থেকে এভাবে মাসুম। পয়গম্বরি পাওয়ার পরে যেমন মাসুম, পয়গম্বরি পাওয়ার পূর্ব গুনাহের থেকে মাসুম। আপনি একজন পয়গম্বরের কথা দেখান কোরআন শরীফ বা হাদিস শরীফের মধ্যে যারা পয়গম্বরি পাওয়ার পূর্বে কোনো গুনাহ করছে। আর আমাদের সমাজের এখনকার নেতারা যারা আছে দেখবেন নেতৃত্ব পাওয়ার আগেই মাশাআল্লাহ চাঁদাবাজি শুরু করে দেয়। কথা কয় না কেন? ক্ষমতা আসার আগেই চাঁদাবাজি শুরু করে দেয়। কথা কয় না? লাগে যেমন ক্ষুধার্ত গরুর রশি কেটে দিছে।
গরুর রশি কেটে দিছে।
কথা না, গত শুক্রবারে জুমাবারে আমার মসজিদে নামাজ পড়ছে, ওই মসজিদ ওই এলাকার সবচেয়ে বড় দলের যে ক্যান্ডিডেট, সে
ক্যান্ডিডেট সে
একটা ওয়াজ দিছি আল্লাহ করাইছে,
দিছি আল্লাহ করাইছে,
একটা ওয়াজ দিছি আল্লাহ করাইছেন। মানে আমি শুনছি মসজিদে এসে যে ও আসছে, এত এই কথা বলবো, এই জন্য এর কথাটা আমি সাইজ করে দিচ্ছি।
মসজিদে এসেছে, ও আসছে, কথা দেবো, আমি সাইজ করে দিচ্ছি।
হ্যাঁ, সারা মসজিদ ধাউকো লেগেছে।
হ্যাঁ,
আপনারা এখানে যে মানুষ আছেন, আমার মসজিদে আলহামদুলিল্লাহ এখনো অর্ধেক হবেন না মুসলমান,
এখন অর্ধেক হবেন না মুসলমান,
আমার মসজিদে এখনো অর্ধেক হবেন না আল্লাহ পাকের দয়া মুসলমান।
অর্ধেক হবেন না আল্লাহ পাকের দয়া মুসলমান।
প্রত্যেক শুক্রবার এটা আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন।
আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন।
হ্যাঁ।
হ্যাঁ।